সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহর সূরা তিনবার পরে চুলের উপর ফু দিলে কি হবে? আপনি যাকে ইচ্ছা তাকে কানদের গোড়াইতে পারবেন, আপনার কথা শোনাইতে বাধ্য করতে পারবেন, এক কথায় আপনার গোলাম হয়ে পিছনে পিছনে তাকে গোড়াইতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এই আমলটা খুবই সহজ, কারণ কুল হুয়াল্লাহ সূরা পারে না এমন কোনো মানুষ নাই। তাই আমলটি নিয়ম জানলেই আমরা সবাই আমলটি করতে পারব। তো প্রথমে আমি আমলটা সম্পূর্ণ নিয়ম বলে দিব। সবার কাছে অনুরোধ থাকবে আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায়, আমলটি করে কিন্তু আপনি ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, আমলটি প্রথমে নিয়ম বলে দিব এবং শেষে বলে দিব এই আমলটি কারা করব এবং এই আমল করার দ্বারা কি কি উপকার হবে, কি কি লাভ হবে। প্রিয় ভাই বোন, আমলটি নিয়ম হলো, আমলটি আপনি যে কোনো সময় করতে পারবেন, তবে পবিত্র হয়ে আমলটি আপনাকে করতে হবে। প্রথমে একটা কথা বলা রাখি, যাকে উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন তার চুল আপনাকে সংগ্রহ করতে হবে। তার চুল সংগ্রহ করে চুলগুলো আপনি সামনে রাখবেন, পবিত্র হয়ে কোনো জায়গায় বসে চুলগুলো নিয়ে বসবেন। তারপর প্রথমে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখাচ্ছি, এই নিয়মে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এখন হলো আপনার মূল কাজ, আপনার সামনে রাখা চুলটা হাতে নেবেন, নিয়ে একবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়বেন এই নিয়মে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনার হাতে থাকা চুলটার মধ্যে একটা ফু দিবেন।
ফু, এইভাবে একটা ফু দিবেন। এইভাবে তিনবার সূরা ইখলাস পড়বেন এবং তিনবার পড়ার পরে চুলের মধ্যে তিনটা ফু দিবেন। প্রিয় ভাই বোন, আমলটি শেষ হলে শেষে আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। এখন আসুন আমরা জেনে আসি আমলটি কেন করবেন, কারা করবেন। প্রিয় ভাই বোন, এই আমলটি আপনাকে করবেন, আপনি যদি কাউকে আপনার কথা শোনাইতে বাধ্য করতে চান বা সে যেন আপনার কথা অনুযায়ী চলে তা করতে চান, তাহলে আপনি আমলটি করবেন। যদি কোনো স্বামী চান যে আপনার স্ত্রী আপনার কথা শুনুক, আপনার কথা মতো চলুক, ওই স্বামী এই আমলটি করবেন। বা কোনো স্ত্রী যদি চান আপনার স্বামী আপনার কথা অনুযায়ী চলুক, আপনার কথার বাহিরে না যাক, ওই সকল বোনেরাও আমলটি করবেন। বা যদি কোনো মা বাবা চান যে আপনার সন্তান যেন আপনার কথা শুনে, আপনার অবাধ্য না হয়, তো আপনারাও এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যরা জেনে উপকৃত হলে আপনাকেও আল্লাহ তাআলা উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।